গতকাল সন্ধেবেলায় আমাদের কাছে একটা ইনফরমেশান আছে কলকাতা পুলিশ এস টিএফ জঙ্গিপুর ক্রাইম সেল এবং ফারাক্কা পিএস এর কাছে ইনফরমেশানটা আছে তো আমরা সেই মতো রাতের দিকে রাত নটার দিকে দুজনকে ডিটেন করি মোহাম্মদ জাফর এর বাড়ি ব্যাঙ্গালোর কর্ণাটক আর খালিদ শেখ এর বাড়ি সাহেবগঞ্জ ঝাড়খণ্ড তো এদের কাছ থেকে নশো পঁচানব্বইটা ফেক পাঁচশো টাকার নোট পাওয়া যায় যার মূল্য মানে চার লক্ষ সাতানব্বই হাজার পাঁচশো টাকা এই পরিমাণ ফেক কারেন্সি তাদের কাছ থেকে পাওয়া যায় আমরা তাদেরকে অ্যারেস্ট করি এবং আজকে তাদেরকে কোর্টে ফরওয়ার্ড করবো দশ দিনের পিসি এটা মানে মালদা সাইট থেকে আসছিলো আমরা এখানে ইন্টারসেপ্ট করি তাদেরকে এরপরে নেক্সট আমরা তদন্ত করে দেখছি এটা অরিজিনালি কোথা থেকে এরা নিয়েছিল কার কাছ থেকে নিয়েছিল সেগুলো আমরা তদন্ত করছি কালকে আমরা নিউ মোড়ে একটা অটো করে আসছিলো এখনও যারা পেয়েছি ব্যাঙ্গলোর থেকে যিনি এসেছেন ব্যাঙ্গলোরে নিয়ে যাচ্ছেন ইনভেস্টিগেশন করছি যে কী উদ্দেশ্যে এরা এ নিয়ে যাচ্ছিলো সেটা আমরা ইনভেস্টিগেশন করি